রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটি গুণ যার মধ্যে থাকবে সে ঈমানের আসল স্বাদ উপভোগ করবে। এক, আল্লাহ এবং তার রাসূল তার কাছে অন্য সব কিছুর চেয়ে বেশি প্রিয় হবে। দুই, সে কাউকে ভালোবাসবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। তিন, সে কুফরিতে ফিরে যাওয়া এমন ঘৃণা করবে যেমন সে আগুন ফেলে দেওয়া হতে ঘৃণা করে। সহিহ বুখারী হাদিস ষোলো, সহিহ মুসলিম হাদিস তেতাল্লিশ। এই হাদিস আমাদের শেখায় একজন প্রকৃত মুসলমান তখনই ঈমানের স্বাদ পাবে যখন সে দুনিয়ার সব কিছুর উপরে আল্লাহ ও রাসূলের ভালোবাসাকে অগ্রাধিকার দিবে, যখন সে মানুষকে ভালোবাসবে কোনো ব্যক্তিগত স্বার্থে নয় বরং আল্লাহর জন্য। তখন সে গুনাহ ও কুফর থেকে এমনভাবে দূরে থাকবে যেন এগুলো আগুনের মতো ভয়ঙ্কর। এক সাহাবী খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু তাকে বলল, তুমি কি চাও না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জায়গায় শাস্তি পান আর তুমি মুক্ত হও? তিনি উত্তর দিলেন, আমি চাই না মুহাম্মদের পায়ে একটি কাঁটা বিঁধে আর আমি নিরাপদে থাকি। এটা ছিল আল্লাহ ও তার রাসূলের প্রতি প্রকৃত ভালোবাসার চরম উদাহরণ। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি উপকার মনে হয় তবে দয়া করে অন্যদের সাথেও শেয়ার করুন, যেন সবাই এই হাদিস থেকে শিক্ষা নিতে পারে। জানার পর এখন আমাদের জানানো ভিডিওটি শেয়ার করে আপনি একটু দাওয়ার কাজ করতে পারেন, হয়তো আপনার শেয়ার থেকে কেউ ইমানের মোড় ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। আমাদের ইমান যত দুর্বল হোক, আমরা চেষ্টা করতে পারি আল্লাহর পথে ফিরে আসার। এই ডাকে নিজেও সারাদিন আর প্রিয়জনদেরও ডাকুন, দয়া করে শেয়ার করুন। এমন আরও ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন। আমাদের সবাইকে হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দিন। যদি এই বার্তা আপনার হৃদয়ে লাগে দয়া করে শেয়ার করুন। জানার পর জানানো আমাদের দায়িত্ব। জাযাকাল্লাহ।